এই গাছটা দেখো কত সুন্দর, দেখছো? সুন্দর একটা গাছ,
অনেক ঠান্ডা।
ঠান্ডা।
আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে আসলাম দেখার জন্য, তাই আপনাদের একটু দেখাই, সাথে থাকুন। কক্সবাজার রেলওয়ে স্টেশন দেখুন। এটা হলো বৃহৎ একটা মুক্তা ঝিনুকের ভিতরে দেখেন শোভা পাচ্ছে, সুন্দর লাগছে মাশাআল্লাহ। যে বানিয়েছে তার প্রশংসা করতে হয়।
মানে ট্রেনটা থামবে তার জন্য কত জায়গা নিচে দেখছেন, স্টেশন বানাইছে কি রে বাবা দুনিয়ায়।
এই মৌসুমি
নামটা নিয়ে
18 তারিখ পর্যন্ত।
টিকিট নাই?
না, 18 তারিখ পর্যন্ত কোনো টিকিট নাই। সামনে যাই, সামনে। এই যেখান থেকে দেখো মুখটা, চলো সারা যাই, আমি তুমি যাই।
এই লাগেজ পাস হয়, ঠিক না? লাগেজ চেক আপ মেশিন এখানে দেখেন। স্টেশন বন্ধ, কাজে আমরা ভিতরে যেতে পারলাম না। দূর থেকে আপনাদের একটু ছবি দেখাচ্ছি। হ্যাঁ,
এই একটা ট্রেন টাইম আছে,
ট্রেন ফেমাস হতে থাকবেই।
এটা হলো স্টেশনের রেলগাড়িটা, মাইপা চলে ঘড়ির কাঁটা, না?
হ্যাঁ,
আমরা হলো প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা। আমরা এখন ভাবতাছি কখন 12টা বাজবো না।
ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি আর কি। সব লাইটিং লাইটিং সবই বন্ধ। ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাচ্ছি। দুলে ভাই, লাইট ফ্যানটা চালু করা গেল না?
না, সুইচগুলো বন্ধ করে রাখছি, কারেন্ট বন্ধ করে রাখছি।
ওই দেখেন দূর থেকে দেখাচ্ছি আপনাদের একটু। ভেরি ব্যাড লাক, ভিতরে ঢুকতে পারলাম না, আমাদের হাতে টিকিট না, আর এখন ট্রেন যাওয়ার টাইমও না। সেরকম একটা স্টেশন দেখার মতো। দেখি টিকিট কাউন্টার, এটা হলো দেখে টিকিট কাউন্টার। দেখেন এখন বন্ধের কারণে সব কিছু বন্ধ, কোনো টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, সব কাউন্টার নম্বর দেওয়া আছে এখানে। দেখেন উপর দিকে দেখাচ্ছি।